তাহলে গোটা জঙ্গল মহলের কাদের মূল খুঁটি বটে? যারা হচ্ছে পেছুয়ায় আছে, যারা পেছুয়ায় আছে। আমরা বলছি যে কুর্মীরা একটা আন্দোলন করছি, আমাদের একটা ব্যক্তিগত আন্দোলন আছে, যেটাকে বলছি কুর্মীরাকে এসটি করতে হবে, এটা আমাদের ব্যক্তিগত। তো যেদিন অজিত মাহাতো ওই চোদ্দশো সত্তর টাকা সারের দামটা বাইশশো নিচ্ছিল, তখন আন্দোলন করছিল, শুধু কুর্মীরা সারটা কিনেছিল, বামুনটা কিনে না? তাহলে বামুনদেরও মূল খুঁটি বটে অজিত মাহাতো, কারণ উহাকে তো চোদ্দশো সত্তর টাকায় সারটা দিয়েছে, দিয়েছে তো। ধান বিকছিল ওখানে, ধান যখন সরকারি ভাবে বিকছিল তখন এক কুইন্টাল ধান বিকলে বারো কেজি সরকার ছাড় দিয়ে দিচ্ছিল, লিখছিল না? তো শান্তিরাম মাহাতো তো জমিদারের বেটা বটে, বটে না? ও তো ধানটা বিকেছে, বিকে না সরকারকে, তাহলে উয়ার বেলা তো বারো কেজি ছাড় দিচ্ছিল, কই উয়ার জ্বলনটা লাগিল না কেন? কেন লাগে না? অজিত মাহাতোর একারে জ্বলনটা কেন লাগে? যে ডেপুটেশন দিল প্রত্যেকটা ব্লকে। সুশান্ত মাহাতো উয়ারও তো ধমক লাগা উচিত ছিল, যদি জমিদার বটে, যদি ধান বিকে, জমিদার মানে এখন সব কুর্মী তো ধান বিকে, বিকে না? কে গো? পনেরো দিনে সরকার ফিরে খাইয়ে দিচ্ছে আর বাকি ধানটা আমরা বিকছি না। ভাই তোমার টিউনি করছে, একটু কমাও না ভাই, আর একটু কমাও। কথাটা যেরকম পরিষ্কার বুঝায়, আমার মানে ইয়ার দরকার নেই। তাইলে আরো ইকোটা কোনো ইকো, তাইলে এই সুশান্ত মাহাতো কিন্তু কমাও, কমাও। সুশান্ত, হ্যালো হ্যালো না আরো কমাও। জাতের লোক আছে, সবার দুঃখে অজিত মাহাতো কাঁদে, সবার দুঃখে কাঁদে বলে ধানের জন্য আন্দোলন, সবার দুঃখে কাঁদে বলে সারের জন্য আন্দোলন করেছে, সবার দুঃখে কাঁদে বলে ওই বালি খাদান গুলো কত করে বালি এখানে নেই, কত করে বালি নেই গো? চার হাজার, সাড়ে চার হাজার। এই চার হাজার সাড়ে চার হাজার টাকা কিসের জন্য দাঁড়ায়? শান্তিরাম মাহাতো কারখানায় বালিটা তৈরি করে, সুশান্ত মাহাতো কারখানায় বালিটা তৈরি করে। তাহলে কারখানায় বালিতে যদি তৈরি না করে, ওটার তো উৎপাদন খরচ নাই, আছে কি? তাহলে উৎপাদন খরচ নাই মানে বালির দামটা আমরা কি ধরব? একটা ট্রাক্টর সাতশো টাকা যদি ভাড়া হয়, সাতশো, ওইটা লোড করতে যদি তিনশো টাকা খরচ হয়, তিনশো, আর ওই যারা দেখাশোনা করে তারাকে ভাবছি আরো দুশো দেবো, বারোশো হলো। আর আমার ওই ট্রাক্টরটা আসা যাওয়ার জন্য রাস্তাটা খানাখন্দন হয়েও যেতে পারে, তার জন্য বিডিওকে বলবো পাঁচশো টাকা আপনি রাখুন, রাস্তাটা মেরামত করবেন, হবে না? তাহলে আমাদের সতেরোশো টাকার বেশি বালির দাম পড়ে।
পড়ে গো, পড়ে না। তাইলে আমরা কেনে সাড়ে চার হাজার টাকা দিব? ওই কলকাতায় ওই গঙ্গার নিচে ইয়া করছে, পুল করছে, গঙ্গার নিচে ট্রেন ছুটেছে, মমতা ব্যানার্জির নিচে রাস্তা উপরে রাস্তা করে দেওয়ার জন্য, আর আমরা ঠুকাই মরবো নাকি? হ্যাঁ, ওই ভেলকে চলবে না। আমরা ভোটের পরে লড়াই করব, ওই বালিটার দাম আমরা নির্ধারণ করবো, ওই বিএলআর ওই বিডিও নয়, ওই কলকাতা নয়। বালিটা কলকাতায় উৎপাদন হয় নাই, বালিটা আমার ছাতের জলে উৎপাদন হচ্ছে, আমরা লড়াই করব। তো এই লড়াইটা কই সুশান্ত তো একদিনে করে নাই, লড়াইটা করেছে শান্তিরাম মাহাতো। সুশান্ত কেন করে না জানে? সুশান্ত মাহাতো কি বটে জানে? আমাদের এখানে এমএলএ বটে। ও এমএলএ টিকিটটা কি করে পাইছে জানেন? একবার সেই অভিষেক ব্যানার্জি অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, অ্যাক্সিডেন্ট হয়ে চোখটা দেখেন তা উপার্জন মাঝে মাঝে বিদেশে যে উপার্জন করছেন, তো সেই সুশান্ত মাহাতো ওইখানে যাই একবার নার্সিং করেছিল। নার্সিং মানে উয়ার সেই পরিষেবাটা ও ওইখানে দিতে বলে সুশান্ত নেতা। এই কোনো আন্দোলন করে নেতা হয়েছে? কি লড়াই করেছে? কি লড়াই করেছে শান্তিরাম মাহাতো? কি লড়াই করেছে? কি লড়াই করেছে? যদি নেতা উঠল কলকাতায় কেন শান্তিরাম মাহাতোকে টিকিট দিল না? হ্যাঁ, পুরুলিয়াটাই কেন দিতে হলো ওকে? কেন কলকাতায় দিল না? কারণ লড়াই করে নাই। ওর হচ্ছে সেই পিতৃ পরিচয়ে পরিচিত, কোনদিন কোন লড়াই আন্দোলন করে নাই। জ্যোতির্ময় মাহাতো, জ্যোতির্ময় মাহাতো এই কুর্মীর সবচেয়ে বড় শত্রুর নাম হচ্ছে জ্যোতির্ময় মাহাতো। জানেন আপনারা? সবচেয়ে বড় শত্রুর নাম হচ্ছে জ্যোতির্ময় মাহাতো। ওকে কোনদিন জীবনে একটা ভোট দিবেন। কুর্মীরা যখন দিল্লি লক্ষ লক্ষ টাকা খরচ করে দিনের পর দিন আমরা দিল্লি বসে থাকলেও ও একটা সই করে দিলে আমরা আমাদের বক্তব্যটা প্রধানমন্ত্রীকে জানাবো, তো একটা সই তো করে দেয় নাই। এইরকম লোকের লোক হচ্ছে আমাদের জ্যোতির্ময় মাহাতো। এই কুর্মীর উন্নয়ন করবে? কুর্মীকে ভালোবাসে লোকটা কোনদিন ভালোবাসে নাই। ও যদি ভালোবাসতো, ও যদি পুরুলিয়াকে ভালোবাসতো, শুধু কুর্মী নয়, শুধু কুর্মী নয়, এই কামার কুমার তাঁতি মুসলমান কোন লোকের উন্নয়ন ও চায় নাই। ও শুধু জয় শ্রীরামের উন্নয়ন চায়। জানেন আপনারা? জয় শ্রীরামের উন্নয়ন চায়। উয়ার এমপি কোটায় যে টাকাটা পায় ও রাম মন্দিরকে দান করে, কিন্তু পুরুলিয়ার ব্রিজ নেই দেখলেও নদীর ভিতর দিয়ে আইলেও সেই ব্রিজটা করিবার উয়ার দম নাই। রাম মন্দিরকে দান করে, উয়ার বেতনের পয়সা রাম মন্দিরকে দান করে, কিন্তু পুরুলিয়ার কোন গরিব মানুষকে দান করে না। তাইলে ও ওই রামের উন্নয়ন করবে, পুরুলিয়ার কোন উন্নয়ন করবে না। আমরা বলছি রামের যদি উন্নয়ন করতেই হয়, এই অযোধ্যা পাহাড়েও তো শুনেছি নাকি সীতা আত্মগোপন করেছিল। বলেন লোক, এই অযোধ্যা পাহাড়টা তো উয়ার আন্ডারেই বটে, ও যেটাই এমপি তো করলেও এইখানে করতে পারত। অযোধ্যা আমাদের কোটা লোক যেতে পারবে, পুরুলিয়া পুরুলিয়ার কোটা লোক যেতে পারবে, কার টাকা আছে? আমাদের এই এলাকার না কুম্হারের টাকা আছে, দু একজনের উজ্জ্বল কুম্হারের মতো লোক আছে, ওদের আছে, ওদের আছে, সুশান্ত মাহাতোর আছে। টিভি তো দেখেছি, কোনো কি কয়লা চুরি করেছে? সুশান্ত মাহাতো নাম আছে না কয়লা চুরি বলে টিভি আমি দেখেছি। আজ পর্যন্ত পুরুলিয়ায় স্বাধীনতার আগের থেকে এমপি আছে রামকৃষ্ণ মাহাতো। কারণ টিভি নাম উঠেছিল যে চুরির দায়ে সিবিআই তদন্ত, ইডি তদন্ত করছে। তাহলে সুশান্ত মাহাতো জাতীয় উঠে গেছে, উঠে যাবে, জাতীয় উঠে যাবে, উঠে যাবে। টিভি চুরির নাম উঠছে মানে ও কিন্তু কলকাতার লোকের মতোই হয়ে গেছে। আজ পঁচিশ হাজার চাকরি বাতিল, শুনেছেন তো? কালকে রাত তোমার কাছেও আছে নাকি দেখতেই হবে, নাহলে তো দেখো এই যে লোকগুলোর চাকরি বাতিল হয়েছে তারা আজ কাঁদছে, কেউ বিয়ে করেছে, কেউ লোন নিয়ে ঘর করেছে। চাকরির দায়িত্ব তোদের নয়, বলে কি? কারো সাচ্চা লোক আছে তাদেরও বেতন বন্ধ হয়ে গেছে, তাদেরও বেতন, যারা অরিজিনাল চাকরি পাইছে তাদের জন্য, এই চোরগুলোর জন্য এত লোককে আজ কাঁদতে হচ্ছে। যদি সাচ্চা নিয়োগ হতো, আজ আমরা এত বছর এসএসসি নিয়ে রেখেছি, একে তো তোর পনেরো বছর রাজত্বে দুবার এসএসসি, তারপর আবার চুরি, একটাও বেটাচ্ছা পড়াশোনা আর করছে না। কারণ আগে বছরের পর বছর এসএসসি হতো, দুর্গা পূজার মতো, বাংলা পরবের মতো এসএসসি হতো, কিন্তু এখন আর এসএসসি নাই, কোনো সব পড়াশোনা করে নেই। ওরা কি করবে এই ভোটে যাবে? ওরা কি করবে জানেন? ওরা ভোটে আসবে, এত টাকা ওদের আছে জানেন, লোক দিয়েছে। আপনি লটারি কিনেছেন, সেই লটারির ব্যবসায়ী মমতা ব্যানার্জিকে এক হাজার ছশো কোটি টাকা দিয়েছে, তবে মমতা হেলিকপ্টারে ঘুরে ভোট প্রচার করছে জানেন। আপনার জ্বর হলে যে প্যারাসিটামল ট্যাবলেটটা খান, যার দাম সত্তর পয়সা, এই ভোটটা হয়ে গেলে ওই প্যারাসিটামল ট্যাবলেটটার দাম হবে আপনার সাত টাকা। কারণ ওই নরেন্দ্র মোদীকে ভোটের পর প্রচারের জন্য টাকা দিয়েছে ও। তাহলে পাঁচ টাকার হলো, পাঁচ টাকার হলো আপনার জীবনদায়ী ওষুধের দাম ভোটের পরে বাড়বে, তার জন্য দায়ী হচ্ছে নরেন্দ্র মোদী। এবং এই নরেন্দ্র মোদী ইলেকট্রাল বন্ডের টাকা নিয়েছে। এই ইলেকট্রিক, যে ইলেকট্রিক আপনার ঘরে জ্বলছে, সেই ইলেকট্রিকের বিল জানেন এক ইউনিট? ভারতবর্ষের সবচেয়ে বেশি ইলেকট্রিক বিল হচ্ছে পশ্চিমবঙ্গে, এক ইউনিট ইলেকট্রিক বিল হচ্ছে সাত টাকা। আর আপনার ঘরে যে ডিপ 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 করে মিটারটা জ্বলে না, ওই মিটারটা প্রত্যেক মাসে ভাড়া হচ্ছে পঁয়ষট্টি টাকা। ভাবুন, আপনার ঘরে আছে, আপনার ইলেকট্রিক খাচ্ছে ওই মিটারটা, ওই মিটারটার দাম কত যে প্রত্যেক মাসে আমাকে পঁয়ষট্টি করে ভাড়া দিতে হয়?
দিতে হয় না? মিটার রেন্ট বলে একটা দেখবেন লেখা আছে বিলের সাথে, তাইলে আমরাকে কেন দিতে হবে? একবারে টাকা নিয়ে এলে ওটা পাঁচশো বটে তো পাঁচশো নেয়, প্রত্যেক মাসে কেন আমরা ভাড়া দিব? আর যদি দিতেই হয়, আমার তো এই জায়গাটা তো আমার বটে, তুই ইলেকট্রিক পিলারটা গাড়ি তুই আমার কোথা দিয়েছিস? তো ইলেকট্রিক পিলারের ভাড়া দে, তুই তো ব্যবসা করছিস ইলেকট্রিকটা, ইলেকট্রিকটা পশ্চিমবঙ্গ সরকার তো ব্যবসা করছে, তাইলে আমি ব্যবসায়ীকে ফ্রি কেন ইলেকট্রিক পোল বসাইতে দেবো? আমার জমি ইলেকট্রিক পোল বসালে আপনাকে ওই ট্যাক্স দিতে হবে, তবে দিব। কারণ ইলেকট্রিকটা আপনি আর পরিষেবা দিচ্ছেন নাই, আপনি আর সরকারি রাখছেন নাই, এটা বেসরকারিকে বিকে দিয়েছেন। এই পরিষেবার জন্য আপনাকে আর ফিরে দিব না। এটাও আন্দোলন, এটাও আন্দোলন করব, সুস্থভাবে ঘুমাতে দিব না। কি ভাবেছে আমাদেরকে ওই কলকাতার লোক নীতি নির্ধারণ করবে আর শান্তিরাম মাহাতো এরকম মিই মিই করবে না। এর বলবেন কোনো দম আছে? আছে জ্যোতির্ময়ের দম আছে বলবেন? নেপাল বাবুর দম আছে? যদি থাকতো তাইলে বলছে সমীক্ষায় দুটো সিটে কংগ্রেস জিতবে, তো একটা সিটে লিখে দাঁড় করতে পারতো তো মোহাম্মদ সেলিমকে ওখানে দাঁড় করতো, মোহাম্মদ সেলিমকে দাঁড় করলো ওইখানে। তো এই কংগ্রেসের নেপাল মাহাতো যদি বড় নেতা হয়, ওই সিটটাই তো ওকে দিতে পারতো, তখন দেয়নি, দিল কি? তাইলে ইও সেই লিজ নিয়ে রাখিছে, বলছি এটা কংগ্রেসের ভোট। আর ওর একটা ভাই আর গোপাল লিজ নিয়ে রাখিছে, এই গোপাল গুলোকে লিজ নিয়ে নিয়েছে এই এলাকা। তাইলে এরা আমাদের কুর্মীর উন্নয়ন করবে? কামার কুমার তাঁতি কুর্মীর উন্নয়ন করবে? এরা কবে তিলক কাটিছে? এই জাতগুলোকে যদি তিলকেই কাটাবে, যদি তিলকেই কাটাবে তো ওই মন্দিরগুলো আমাদেরকে পূজা করতে দে, ঘন্টা লাগতে দে, তিলক কাটবো আমরা, সবাই কাটিয়ে নেবো। ওই যতগুলো মন্দির আছে ওইটার তো টেন্ডার ওই পয়সা ধারিটা নিয়ে রেখেছে, টেন্ডারটা পয়সা ধারীরা। তখন বলছে ওটা ওদের জন্য রিজার্ভেশন, সবচেয়ে রিজার্ভেশন ওই পয়সাওয়ালারা ভোগ করে যাবে। নাইলে আমাদের সুজয় ব্যানার্জি, গোটা পুরুলিয়ায় কোটা ব্যানার্জি ভোট আছে, কোটা আছে, আছে কি? ওরা কোটা টিকিট পায়। আর এই মুসলমানদের কত ভোট আছে আমাদের পুরুলিয়ায়? আট পার্সেন্ট। আট পার্সেন্ট মানে আমার এখানে যদি চল্লিশটা কোটা বটে জেলা পরিষদ সিট কোটা বটে, যদি চল্লিশটা হয় তাহলে আট পার্সেন্ট মানে চারটা জেলা পরিষদ মুসলমানরা পাওয়ার কথা। দিয়েছিল জেলা পরিষদ কিছু বলছে আমরা বিরাট মুসলমান দরদি লয় দাদা, মুসলমান দরদি কোন রাজনৈতিক দল নয়। আর পশ্চিমবঙ্গে যদি মুসলমানরা নিজেরা ভোট করে, ওই কোন রাজনীতি করতে হবে না। আমরা যেমন এই হিজবিচার নিয়ে করছি, যদি শুধু মুসলমানরা একাই ভোট করে তো একশোটা এমএলএ করতে পারবে মুসলমানরা, জানেন? তিরিশ পার্সেন্ট বেশি মুসলমান আছে পশ্চিমবঙ্গে। তিনশোটা যদি এমএলএ সিট হয়, তিরিশ পার্সেন্ট মানে নব্বইটা। এরা কেন মমতা ব্যানার্জিকে তেল মারতে যাবে? মুসলমানরা কেন বুদ্ধদেব ভট্টাচার্যকে তেল মারতে যাবে? কেন অধীর চৌধুরীকে তেল মারতে যাবে? তেল মারার দরকার নেই। ওরা কিন্তু টুপিটা পড়ায় রেখেছে। ইফতার পার্টিতে মমতা ব্যানার্জি যাই করে রোজা ভাঙছে, এরা উপাস দিল সারাদিন, আর ওই মোজা মারতে যাই ওই সবাই ফলের রস খাবে। ঢাকাটা নিয়ে উপাস করলে রোজা রাখুক, এই মোহামেডানদের সাথে রোজা রাখুক, তবে বলবো সহানুভূতিশীল। আর ওই শুধু যে রস খাবো, এটা কোনো সহানুভূতিশীল নয়। বলছে আমি ওবিসিদের স্টাইপেন্ড দিচ্ছি, বাজেটটা একবার দেখবেন তো কত কমাইছে বছরের স্টাইপেন্ড। বাজেট গুলো দেখবেন। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের শান্তিরাম মাহাতো মন্ত্রী ছিল, তো যখন ওই উন্নয়ন পর্ষদটা তৈরি হয় তখন অজিত বাবুর ঝাড়খণ্ডে আন্দোলন করত যে আমাদের এই পুরুলিয়া, আমাদের এই বাঁকুড়া, আমাদের এই মেদিনীপুরকে আমাদের ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্ভুক্ত করতে হবে, কারণ কলকাতার লোক আমাদেরকে পুষে নেয়। সত্যিই তো পুষে পুষে কি? এই তিনটা জেলার একটাও ক্যাবিনেট মন্ত্রী আছে? একটাও ক্যাবিনেট মন্ত্রী আছে? যদি থাকতো তাহলে চুরির দায়ে তো এই মন্ত্রীগুলো ঢুকতো আজ মাস্টারের নিয়োগে। আজ কত বছর আগে অজিত বাবু বলেছিল যে পুরুলিয়া সব প্রাইমারি মাস্টারি চুরি হয়ে গেছে, কত বছর আগে বলেছিল বলুন, ঘেরে রেখেছিল থাকতে। আজ মমতা ব্যানার্জি তো স্বীকার করলো অজিত মাহাতোর কথাটা, বলছে শুভেন্দু চুরি করেছে পুরুলিয়ার চাকরি। তাহলে যেদিন অজিত মাহাতো বলেছিল সেদিন তো মমতা ব্যানার্জির এক সাল্লিয়া দরকার ছিল, সেদিন উয়ার কাছে ছিল, উয়াকে টাকাটা জমা দিচ্ছিল, তাই ওর চলন লাগে নাই। আজ ও টাকা জমা পাচ্ছে না, এখানে বলছে শুভেন্দু চুরি করেছে। ভাবুন, এরা হচ্ছে চোরে চোরে মাস্তো তো ভাই দাদা, এরা আমার আপনার কারো উন্নয়ন চায় নাই। সুশান্ত মাহাতো ও কারো উন্নয়ন চায় নাই, ও উন্নয়ন চায় কোনটা? ওই যে সাহেব বাঁধের পাড়ে যে হোটেলটা আছে না, ওই হোটেলটার উন্নয়ন চাই। আমার আপনার উন্নয়ন চায় নাই। যদি ও উন্নয়ন চাইতো তাইলে আমার দাদা বলছিল ওই রেল টেকায় ওর মুখটা দেখতে পাচ্ছ, কোথায় ছিল সেদিন? কুর্মীর যদি উন্নয়ন চাইতো, আজকে অন্য জাতের লোক, মুসলমান জাতের লোক বলছে কুর্মীকে এসটি করুক, তার জন্য সমর্থন আসিছে। কুম্ভার জাতের লোক বলছে কুর্মীকে এসটি করুক। আরে ভাই, কামার, কুম্ভার, কুড়মি এগুলো একই জাত, একই গোষ্ঠী। এরাকে এক কুড়মি এসটি হলে আমরা কি ছেড়ে দেব? কুমাররাকেও নিয়ে যাবো, এরাকেও এসটি করতে হবে, কামাররাকেও নিয়ে যাবো, এসটি করতে হবে। আমরা তো এরাকে স্বায়ত্ত শাসনের জন্য সংগ্রাম করছি। আমি রিজার্ভেশন, ওই টু পার্সেন্ট রিজার্ভেশনের জন্য লড়ছি। ওরা কি ভাবেছে কলকাতায় টোটটা দিবে, মমতা ব্যানার্জি একবার টোটটা দিবে, শান্তিরাম ছুটে যাবে, নরেন্দ্র মোদী টোটটা দিবে, এদের কোনো ক্ষমতা নাই। এরা হচ্ছে সেই লেলহা জামাই, বুঝেন? লেলহা লেলহা কোকায় দিকে চালু আছে। হ্যাঁ, আমি আমার বিটির জামাই দেখতে গেছি, দেখছি যে জামাইকে তার বাম্মা সবাই দমে চাকরি করে, দমে টাকা পয়সা আছে, ওই তিনতলা চারতলা বিল্ডিং বান পুকুরে ভর্তি। আর জামাইটা দেখছে, হ্যাঁ দেখছে এলামে এলামেকে জামাই বলছে বাবা বলবে, জামাইটা বলছি তো ওর সঙ্গে আমার বিটিটা বিহা দিয়ে দিব, অত ধন সম্পদ থাকলে দিলেন। ওই এলামেকে জামাইটার সঙ্গে নিজের বিটির বিহা দিলেন। তাইলে নিজের বিটির বিহাটা বড় লোকের ঘরে তাও দিচ্ছেন না, কারণ জামাটা জামাইটা এলামেকে। তো আমাদের শান্তিরাম মাহাতো করতে থাকে, ওকে দিব আমরা ভোটটা কিতে হবে? বিটি তো দুদিন পরে পালাবে, পালাবে না না জামাইটা যদি এলোমেলো হয়, থাকলো বড় বড় কালার হাত, কি হবে? তো শান্তিরাম মাহাতো দিদির কাছে কোন দিন যাই বলে নাই গো, দুঃখের বিষয়। যখন দিদি বলে, এ শান্তি, তোমার কুর্মী যে তুমি আন্দোলন করছে কি হবে? বলে ছাড়ুন না, ভোট তো আপনাকেই। ও তো বলতে পারছ যে কুর্মীরা আন্দোলন করছে দিদি আর তৃণমূল জিততে পারবে। মমতা ব্যানার্জি বড় বড়াই বলতো, ডাকতে বলেছে রাজে পাঠায়নি। তাহলে ওই লোকগুলো জীবনে বলবেন নাই। আর ই আমাদেরকে জ্যোতির্ময় কি তো সইয়াই করছে না, মানে কোনোদিন এসটি হতে চাইবে? ও চাই নাই, ও চামড়াটা দেখেছেন তো, হদ হয়ে ফর্সা, কাজু বাদাম খায়, দেখেছেন না ওকে চেহারাটা? তাহলে ও করবে। আর গোড়া ইয়া পূজা নাকি কি বলে করম পরম নাকি বামুন নিয়ে করে শুনিয়েছি। তাহলে এই আমার সংস্কৃতি বাঁচাবে কি? কাড়া কাড়া মানে খুঁটা চাইছিল কোনোদিন? ইন করম মকর বাংলা জিতিয়া ছাতা টুসু ভাদু এগুলা না হইল আর হইলেই কি না হইলেই ও তো নাচ দিচ্ছে। শালা, এই কুর্মীরা আরো বলছে পিছন দোলায় নাচছে রে একবার, এইরকম বলবে এই লোকগুলো, কারণ এরা হচ্ছে ওদের দাদা দিদি ওইখানে। তো সেই লোকগুলোকে দাদা বাদ দিতে হবে, প্রথমে প্রথমে বাদ দিতে হবে। আর আমাদের যদি নেপাল বাবু আসি করে বলে বলবেন যে আপনি তো ঠিকা নিয়েছিলেন আমাদের ভোটগুলো, আর আপনার ভাই যে আমার গোপালটা ঠিকা নিয়ে বসে আছে, তাহলে আপনিও নিশ্চয়ই কুড়মি পরিবারে চান না, এলাকার সংস্কৃতিকে বাঁচায় রাখতে আপনিও চান না, তাহলে ভোট তো আপনাকে দিয়ে চলবে না। আর অজিত মাহাতোকে কেন দিতে হবে সেটাও আগে বুঝিয়ে, কেন দিতে হবে? ওই যত যে চাকরিগুলো লুটে নিয়ে গেছে, আমরা এখন ছাটা নিয়ে খেলবো, ভোটটা চলে যাক, ছাতা নিয়ে খেলবো, দেখাই নিয়েছে হাইকোর্টে। আমরা কোনো মাস্টারকে ঢুকতে দেবো না, আর লড়াই করবো। দেখি তোর সার্টিফিকেটটা জাল চুরি করে ঢুকিছু, ও আমার সাথে জেরক্স দেখা, প্রাইমারি মাস্টার যে আসবে তার পার্সেন্টেজ দেখিব, পাড়ার ছাটার যদি বেশি পার্সেন্টেজ থাকে তুই তাহলে চুরি করে ঢুকেছু। আমি কি এই সরকারকে কেন বিশ্বাস করি? কিন্তু সব চুরি করে ঢুকাচ্ছে, কয়লা চুরি করছে, বালি চুরি করছে, গরু চুরি করছে। তো এই চোরের সরকারকে আমরা ভোট দিব কেন? আর আমরা তো এই ভোটে মুখ্যমন্ত্রী তো পাল্টিবে না, পাল্টিবে কি? এই ভোটে কি মুখ্যমন্ত্রীর ভোট বটে? তাইলে দিদি চুপচাপ থাকুন না, ছাব্বিশ সাল পর্যন্ত আপনাকে মুখ্যমন্ত্রী রাখিব, আপনাকে মুখ্যমন্ত্রী রাখিব, কারণ আপনার হাত থেকে আমরা এসটি সার্টিফিকেট নিব, অন্য কারো হাত থেকে নিব না, নিব না। মমতা ব্যানার্জির হাত থেকে আমরা এসটি সার্টিফিকেট নিব। আর যদি না দেয় ছাব্বিশের আগে, তাহলে কি করব? ভোটটা তখন আর আমরা ইদিক উদিক মারব না, উহাকে হারানোর জন্য ভোটটা দেবো তাকে। যে হারাতে পারবেন আমরা তখন বাদ বিচার করবো না, করবো কি? আমরা গত লোকসভায় বিজেপিকে ফ্রি ভোট দিয়ে দিয়েছিলাম বলে ভাবছে বগল বাজাই বাজায়, আমার তো ভোট কুড়মিদের ভোট তো আছে, ফ্রি মানে অভ্যাস হয়ে গেছে না, তার জন্য খাটলেও নাই। তাহলে শুভেন্দু অধিকারী বলছে কুড়মিরা ওবিসির জন্য লড়াই করুক, ওর গায়ের জ্বলনটা কোথায় জানেন? মুসলমানরা যে সতেরো পার্সেন্ট ওবিসিতে দিয়েছে, ওইটা ওর জ্বলন। বলছে কুড়মিরাকে ছাঁটাই করে মুসলমানরা দিয়েছে। আমরা বলি মুসলমানকে দে আর কুড়মিকে দে আর কুমহারকে দে, আমরা দুটো খুঁজিয়েই নেয়। তুই যেমন বলছো যে কুড়মির ভোটের দরকার নেই, তার মধ্যে পুরো ও দেখা কুড়মি, ও দেখা কুড়মি চেহারা দেখাইতে সে ভোজ ঘরে নিমন্ত্রণ না করলে কিছু লোক ভোজ খাইতে কেউ চলে যায় না লেজুর ধরে। তো যে কুড়মিগুলো তৃণমূলকে ভোট দিচ্ছে ওরা হচ্ছে বিনা নিমন্ত্রণে ভোজ খাওয়া কুটুম, বিনা নিমন্ত্রণে ভোজ খাওয়া কুটুম। ওদের মতো নির্লজ্জ বেহায়া লোক এই পৃথিবীতে একটাও নাই। ওদের বস বলছে কুড়মির ভোটের দরকার নাই, আর এরা ঠেলিয়ে রেখে ঢুকাই দিচ্ছে ভোট। বলে না? তাহলে নির্লজ্জ লোক ওরকম আছে কি? নির্লজ্জ বেহায়া যা কিছু বলবে না, ওই তৃণমূলগুলোকে বলা যাবে, বলা যাবে না? তাহলে আমাদেরকে ঠিক হয়ে থাকতে হবে। কোন ভাবে কাকে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে আর কাকে ভোট দিলে দাদার অথবা দিদির উন্নয়ন হবে, সেইটা চিন্তা করে আগামী নির্বাচনে ভোটটা ঠিক জায়গায় ফেলুন। এবং প্রত্যেকটা মা কাকিদেরকে বলব গো, এখনো এক মাস সময় আছে বাছারা, প্রত্যেক দিন মহিলা গ্রুপের মিটিং ডাকুন। এই কথাগুলো আছে, কথাগুলো আমরা বলছি যে এগো কামার বুড়ি দুহা খাড়ু দিয়েছু আমার বেটার বিহার সময়, আর পরবে দুবার আসে পরবি দিন আমরা কামার বুড়িকে দিন। আর বাংলা পরবে আমার ছাতা যদি ভালো খায় তোর ছাতাও যাতে ভালো খাইতে পায়, তার জন্য আমরা বাংলা পরবে পরবি দিই, পৌষ পরবে পরবি দিই। তাহলে সেই পাশাপাশি যতগুলো কামার কুমার লাপিত আমাদের মহামেডান থাকবে তাদের ঘরে ঘরে যাবে গো, যাই করে বুঝাবে এগো কুড়মি যদি এসটি হয় বাছা, তোমরাও যাতে এসটি হতে পারো তার জন্য অজিত মাহাতো লড়াই করিবে। আর আমি যে আজ দুপাই দিলি বাছা, পরের বছর যদি আমার উন্নয়ন হয় পরের বছর থেকে দুপাই করে দিব। সেই ভৈলা লাপিতকেও বলিবেন এগো এই মাসে তোদেরকে পঞ্চাশ টাকা দিতে পারিছি, আমরা যদি এসটি হই না পরের বছর থেকে দেড়শো টাকা করে দিব। ওরা তো বুঝাতে হবে যে আমার উন্নয়ন মানে আপনার উন্নয়ন, আমার কুমার তাঁতি মুসলমান সবার উন্নয়ন হবে। আমাদের দরজা সিস্টেম আছে না এদিকে, হয় না ওইটা? হয় না? তাইলে ওরাও আমাদের একই বন্ধনে মানে আত্মীয়তার মতোই। আর যে সাঁওতাল ঘরগুলো আছে, যে সর্দার ঘরগুলো আছে, তারা তো বলবেন এবং ওই কলকাতার কিছু লোকের কথা শুনে তোরা বিরোধ করছু, ওই বিরোধটা করিস নে বাছা। তোর দাদুর সাথে আমার দাদুর ভুল ছিল, তোর বাপের সাথে আমার বাপের ভুল আছে, তোর সাথে আমার ভুল আছে। তোর যেদিন ধান আনতে পারিস নাই, গরুর হালটা নিয়ে গরুর গাড়িটা নিয়ে আমি ধান এনে দিয়েছি। আর তোর যেদিন বীজ ধান থাকে নাই, আমার ঘর থেকে বীজ ধান লেগে তোর বুনে দিয়েছি। আজকে ওই কলকাতার লোকের কথা শুনে কুড়মির বিরোধিতা কেন করছু? তোদের সাথে কোনোদিন আত্মীয়তা ছিল না, অথচ আমরা ভুল অপরাধ করে আত্মীয়তা করেছি। সেই আত্মীয়তার মর্যাদা ওই কলকাতার লোক মমতা ব্যানার্জি খাওয়াই দিবে না, পুড়াই দিবে না, হালটা এসে বাহিয়ে দিবে না, বীজ ধানটা দিয়ে দিবে না, গরুর গাড়িতে যেটা উজানে উঠতে পারছিল না সেই পুতনাটা ধরে তুলে দিবে। কেউ তুলে দিবে না, এই পাশের ঘরের কুড়মি তুলে দিবে সাঁওতালের, পাশের ঘরের সর্দার তুলে দিবে কুড়মির। এই যে দৃঢ় একটা মেলবন্ধন, এই মেলবন্ধনটাকে বজায় রাখতে হবে। আর ওই তৃণমূলের শান্তিরাম বাবু, হংসেশ্বর মাহাতো আর এই কি বলে বেলথরিয়া, এদেরকে বলছি দাদারা আপনারা শুনে রাখুন, কুড়মি তৃণমূলের নেতারা রেল টেকায় যাচ্ছিল না, নাই আপনার নবান্ন থেকে খবর রাখছিল। পেপারে দেখেছেন না? বলছে কোন কুড়মি নেতা রেল টেকায় যাচ্ছে, নবান্ন লক্ষ্য রেখেছে। আর আজকে পেপারে কি দেখিল? নবান্ন থেকে যে ইশতেহারটা প্রকাশ করেছে যে কুড়মিকে এসটি করার জন্য আমি লোকসভায় লড়িব, তখন সাঁওতাল নেতা তৃণমূলের বিরোধিতা করছে। দম আছে তো বের করে দে ওকে তৃণমূল থেকে, বের করে দেখা যে তোদের কাছে, মানে কি বলবো, তোদের কাছে জাতি ধর্ম বর্ণ নয়, তোরা যেটা মনে করিস সেটা করিস। তাইলে ওই সাঁওতাল নেতা যে বিরোধী করে দেখিল, ওই রতনলাল বলছে আমি বিরোধিতা করিব, তো ওদেরকে দল থেকে বিতাড়িত করে তৃণমূল প্রমাণ করুক। আর শুভেন্দুকে বলছি, দাদা আপনি বলেছিলেন যে যে যা দল করছে করুক, কিন্তু জাতের জন্য লড়াইয়ে যেতে হবে। আজ মৃত্যুঞ্জয় মাহাতোকে আপনি উঠান দেন, আজ আমার জাত লড়াইয়ে নেমেছে। যত যা বিজেপির নেতৃত্ব আছে কুর্মীদের মধ্যে, সেই বিজেপির নেতৃত্বকে জাতের লড়াইয়ে নামান, তাইলে জানবো, আর নচেত জানবো আপনি ভোট মারতেই বক্তব্যটা রাখছেন। তাছাড়া আপনার আর পুরুলিয়ায় ঢুকলে আর মুখ দেখাবার আর আপনার দম থাকবে না, কারণ পুরুলিয়ার চাকরিটা আপনি চুরি করেছেন, সেটা মমতা বলেছে। অতদিন অজিত মাহাতো বলতো, আর কালকের মঞ্চে মমতা সিলমোহর দিয়ে দিয়েছে। এইটা আর আমাদের কুর্মীদের কিছু বিজেপি নেতা আমাদের সোশ্যাল সাইট ফেসবুকে আছে, যারা অজিত মাহাতোকে ঢের বাখান দিত। এখন ওই সূর্য সিং বেসরা একটা বেফাস মন্তব্য বলেছে, বাকিগুলো ঠিকই বলেছে। তো সূর্য সিং বেসরা আমাদের কুর্মীর সিদ্ধান্তটা নেওয়ার অধিকার তোকে দিইনি, আমরা দিয়েছি দিয়েছি। ওকে বলেছি আপনি যদি ভোটে দাঁড়ান, আমাদের দাবির ভিত্তিতে আপনাকে সমর্থন করতে পারব, আমরা সমর্থন দিব বলেছি ওকে। এই জটিল কুর্মীর দায়িত্বটা ওকে আমরা দিয়ে নিয়েছি, ভালো রেখে দিয়ে নিয়েছি। তাইলে আর আমি সেই নেতাদেরকে বলছি, জানি আপনাদের ব্যাকগ্রাউন্ডে বিজেপির ছবি আছে, তাও ওদেরকে বলছি, দাদা অজিত মাহাতো যে পনেরো সাল থেকে বুঝাচ্ছে কুর্মীকে এসটি করতে হবে, তো তোমার কাছে সূর্য সিং বেসরা বড় হইলো তো অজিত মাহাতো বড় হইলো? যদি নিজের বাপকে বাপ বলে না চিনতে শিখো, তো তুই তোর বাপকে বড় কর। এই বলে সবাইকে আরেকবার আমি গড় নমস্কার জোহার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।